আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে নিরাপত্তার জন্য দোয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। মানুষের জীবনে চলাফেরা করতে গিয়ে নিরাপত্তার একটি অত্যন্ত প্রয়োজন। যে আপনি যে কোনো জায়গা যান না কেন, আপনি বাড়ি থেকে যখনই কোনো জায়গা যাওয়ার জন্য বের হবেন, সে সময় আপনার সঙ্গে সঙ্গে কিন্তু একটি নিরাপত্তার প্রয়োজন রয়েছে। যখন আপনি বাড়ি থেকে বের হবেন এবং নিরাপত্তার প্রয়োজন পড়বে, আপনি অবশ্যই এই দোয়াটি একবার যদি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার জিম্মাই হয়ে যাবে। তো চলুন, আমরা যখনই বিপদে পড়ব কিংবা নিরাপত্তার প্রয়োজন পড়বে, আল্লাহর কাছে এই দোয়াটি আমরা কমসে কম দিনে একবার করে পাঠ করব। সারা দিনে একবার যদি পাঠ করি, তাহলে সারাদিন আমরা নিরাপদ থাকব এবং সন্ধ্যার সময় পাঠ করলে সারা রাত্রি নিরাপদ থাকব ইনশাআল্লাহ। চলুন দোয়াটি আমরা পাঠ করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকি শাকাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকি শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকি শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। সুপ্রিয় দর্শক, এখানে আরবিতে দেওয়া রয়েছে এবং বাংলাতে সেম এই আরবিটির উচ্চারণ দেওয়া রয়েছে। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি কঠিন পরীক্ষা, চরম দুর্ভাগ্য ও খারাপ তকদির এবং শত্রুদের খুশি হওয়া থেকে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। আমাদের এই চ্যানেলে 400-রও অধিক দোয়া রয়েছে, জীবনের চলাফেরা করতে গিয়ে এবং সমস্ত ধরনের দোয়া এক একটি করে আমাদের আপলোড দেওয়া রয়েছে। আপনি চাইলে আমাদের এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।